একটা পার্সেল রেডি করছি, পার্সেলটা যাবে চট্টগ্রামের খুলশী। এটা চট্টগ্রাম থেকেই অর্ডার করেছেন, প্রায় 14,000 টাকার মাছ। যে যে আইটেম সবগুলো কিন্তু কাটিং করে নিয়েছেন, একদম রেডি টু কুক করে নিয়েছেন, সব ঝামেলা ছাড়া, যেন উনি এটা জাস্ট ফ্রিজে রাখবেন আর ফ্রিজ থেকে বের করে রান্না করে কিন্তু খেতে পারবেন। এটা নিয়েছেন যেটা 4 কেজি সাইজের একটা নদীর রুই, 3.5 থেকে 4 কেজি সাইজের একটা নদীর রুই নিয়েছেন। আমরা এভাবে সুন্দর করে কাটিং করে দুইটা প্যাক করে দেওয়া হয়েছে, দুইটা প্যাকে দেওয়া হয়েছে। তারপর দাও কোরাল দাও, 3 কেজি সাইজের একটা কোরাল, ওয়েট ছিল 2 কেজি 780 গ্রাম। এই যে কোরালটা আমরা এভাবে প্যাকেট করে দিয়েছি, দুইটা প্যাকেট করে দেওয়া হয়েছে কোরাল। এটা হচ্ছে ভেটকি কোরালটা নিয়েছেন উনি, আইস দিয়ে দাও। তারপর নিয়েছেন যেটা চাঁদপুরের লোকাল ইলিশ, 900 গ্রাম থেকে 1 কেজি সাইজের যে ইলিশটা ছিল, এটা নিয়েছে 2 পিস। ইলিশটা উনি কাটিং করে নিয়েছেন এভাবে খুব সুন্দর করে, দেখেন রাউন্ড কাট করে দেওয়া হয়েছে। ইলিশের যে ডিম হয়েছে, নদীর ইলিশের ডিম, ডিমগুলো আমরা এভাবে সুন্দর করে প্যাকেট করে দিয়েছি। উনি দুইটা ইলিশ কাটিং করে নিয়েছেন, এখানে একটা আছে আর এখানে একটা। এই যে দুইটা ইলিশ এভাবে কাটিং করে দেওয়া হয়েছে। এটাতে ডিমের পরিমাণটা বেশি হয়েছে, এটাতে ডিমের পরিমাণটা একটু কম হয়েছে। এটা ছিল 900 গ্রাম থেকে 1 কেজি সাইজের ইলিশ। আর নিয়েছেন নদীর গুলশা 1 কেজি, এটা আমরা এভাবে কাটিং করে দিয়েছি, কাটিং করে সিল পলি করে দেওয়া হয়েছে। আর ছিল বৈশাখী চিংড়ি 1 কেজি। দেখেন বৈশাখী চিংড়ির সাইজটা এখন বেশ বড়, বেশ ভালো সাইজের বৈশাখী চিংড়ি আসছে। এই টোটাল 14,000 টাকার মাছ উনি ডেলিভারি নিয়েছেন। আমরা এটা আজকে পাঠিয়ে দেবো, এই পার্সেলটা আজকে আমরা বুকিং করে দিব। এটা ইনশাল্লাহ আগামীকাল অথবা পরশুদিন 48 ঘন্টার ভেতরে কিন্তু হোম ডেলিভারি হয়ে যাবে। তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, হোম ডেলিভারি নিতে চান, তারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন।